স্বাস্থ্য দপ্তরের সমস্ত কাজ করে আনা হয়।
অবিলম্বে বাতিল করতে হবে। শান্তিপূর্ণ দাবি আদায় আশা কর্মী লোকাতে এখনো আটকে কেন? রাজ্য সরকার জবাব দাও। শান্তিপূর্ণ দাবি আদায় আশা কর্মী লোকাতে আটকে আছে কেন? রাজ্য সরকার জবাব দাও। শান্তিপূর্ণ দাবি আদায় আশা কর্মী লোকাতে আটকে কেন? রাজ্য সরকার জবাব। আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। ভাতা নয়, বেতন চাই। ভাতা দাও, জবাব দাও। ফরওয়ার্ড চালিয়ে দাও, ফরওয়ার্ড।
পথ অবরোধ এবং থানা ঘেরাও এবং এই মিছিল।
আমাদের দাবি হচ্ছে যে আমাদেরকে আমাদের মূলত দশ অনেক দশটা দাবি আছে, তার মধ্যে প্রধান দাবি হচ্ছে আমাদের স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। আর হ্যাঁ, স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি, যেটা দাবি, যেটা আমাদের প্রথম থেকে এই দাবিতে আমরা লড়ে আসছি, এই দাবি আমাদের এখনো দেওয়া হচ্ছে না। আর এই যে নতুন করে বাজেট পেশ হলো, সেখানে আমাদেরকে সামান্য, আগেও আমাদের সামান্যতম বেতন দেওয়া, স্যালারি দেওয়া হতো, ভাতা দেওয়া হতো সাড়ে চার হাজার টাকা। এই সাড়ে চার হাজার টাকা আজকালকার দিনে কিছুই না। সেখানে ন্যূনতম যেটুকুন আমরা পাই তাও সেটা পর্যন্ত আমাদের এখন সময় মতো তাও আমরা প্রত্যেক মাসে পাই না। এই নতুন করে বাজেট পেশ হচ্ছে, সেখানেও আমাদেরকে কোনো ভাতা বাড়ানোর কোনো উল্লেখ নেই। আশাকর্মী টোটালি বাদ। এদিকে দিদি আমাদেরকে বলছেন যে আমরা নাকি বীরাঙ্গনা, বীরাঙ্গনা উপাধি দিয়ে তো আমাদের কোনো মানে আমাদের তো পেট ভরবে না। আমাদের চাই বেতন, আমাদের ভাতা চাই না, বেতন চাই। আমরা তাই সরকারি স্বাস্থ্যকর্মীর দাবিতে আজকের এই অবরোধ। আর আমাদের যে এই দাবির গত কত তারিখ ছিল, গতকাল গতকাল আমাদের ধর্মতলায় যে বিক্ষোভ মিছিল হয়েছিল, সেখানে আমাদের রাজ্য সম্পাদিকা সহ প্রায় চল্লিশ জন আশাকর্মীকে ওখানে গ্রেপ্তার করা হয়েছে।
গতকাল
তারা এখনো লোকাপে বন্দী আছে। আমরা চাই ওনাদের অবিলম্বে মুক্তি চাই।
এই দাবিতেই আপনাদের পথ অবরোধ এবং
হ্যাঁ, আমাদের।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা বিশুই।
পথ অবরোধ এবং থানা ঘেরাও কিসের দাবি?
আমাদের দীর্ঘদিন বঞ্চনার দাবিতে আমাদের পথ অবরোধ। আজ আমাদের দীর্ঘ আমরা দশ বছর এই লড়াই করে যাচ্ছি। আমাদের আগে ভাতা ছিল, সেই ভাতাটা আটশো টাকা ছিল। আটশো টাকার কাজ থেকে আমরা আস্তে আস্তে শুরু করে করে আমাদের আজকে রাজ্য মানে রাজ্য সরকার তবুও আমাদেরকে মানে সম্মান দিয়ে সাড়ে চার হাজার করেছেন, কিন্তু সাড়ে চার হাজার পর থেকে তারপর টানা দু বছর আমাদের আর কোনো পয়সা বাড়ায়নি। সুতরাং কেন্দ্র আমাদের কখনোই কেন্দ্র আমাদের কখনোই পয়সা দেয় না। সুতরাং আজ আমরা এই সংগ্রাম করতে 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 কালকে আমাদের চল্লিশ জন আশাকর্মীকে এবং আমাদের নেত্রীকে লক করানো হয়েছে, সেই জন্য আমাদের আজকে এই পথ অবরোধ, এই আন্দোলন।
সকাল থেকে কি কি আপনারা কর্মসূচি করলেন?
সকাল থেকে আমরা জয়পুর বিডিও অফিসে, বিপিএইচ বিপিএইচসিতে, থানাতে সব জায়গায় মিছিল করে করে আমরা আজকে বাস স্ট্যান্ডে পথ অবরোধের জায়গায় বসে আছি। কারণ বলতে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে কেন্দ্র সরকার প্রথম প্রজেক্টটা চালু করেছিলেন দু হাজার পাঁচ সালে। সেই কেন্দ্র সরকার প্রজেক্টটা আমাদের একটা ফরম্যাটে আমরা কাজ করি। স্যার জানেন খিচুড়ি কি জানেন? খিচুড়িতে মানে মিসলেনিয়াস সব কিছু দেওয়া হয়, চাল, ডাল, হলুদ, নুন, তেল। সেইভাবে আমাদের আশা কর্মীদেরকে স্বাস্থ্য দপ্তরের সমস্ত কাজ করানো হয়, একবারে মানে এ টু জেড আমাদের সমস্ত কাজ আমাদেরকে করানো হয়। সেই ক্ষেত্রে আমাদের সাম্মানিক ভাতাটুকু এবছর আমাদের কোনোভাবেই বাজেটে বাড়ালো না।
এই যে আপনারা যে বিক্ষোভ করছেন, আপনাদের আপনারা বললেন যে গ্রেপ্তার করেছেন চল্লিশ জন মহিলাকে, আপনারা কি নিঃস্বার্থ মুক্তি চাইছেন না কি বলছেন?
না, আমরা নিঃস্বার্থভাবে ওদেরকে মুক্তি দিতে বলছি এবং প্রয়োজন হলে আমরাও লকআপে যাব।
আপনারা কি যদি না ছাড়ে তখন কি করবেন আপনারা?
আমরা দীর্ঘদিন লাগাতার ধর্মঘট করব। আমরা আমরা স্বাস্থ্যের কাজ ব্যাহত রেখে আমরা লাগাতার কর্মবিরতির পথে আগাবো।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম অপর্ণা রায়, আমি জয়পুর ব্লকের একজন আশাকর্মী।
বেতন চাই, ভাতা নয় বেতন চাই, সমকাজে সমবেতন দিতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে।